হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকবেন। আমি আজকে আসলাম ঢাকা হাতিরঝিল আপনাদের দেখাতে। তাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন, এই বলে আপনাদের কাছে আমার অনুরোধ। তাই একটা জিনিস অনেকজনই ভাই কমেন্ট করছেন যে অনেকজনই, তা একজন আর দুইজন অনেকজনই আমাকে কমেন্ট করছেন যে আমি আগের ভিডিওতে অনেক ভিডিও আপনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে এবং টিকটকে অনেক ভিডিওই ছাড়ছি, ছাড়ার পরে আপনারা অনেকেই কমেন্টে বলছেন যে হাতিরঝিল জায়গাটা দেখাবার জন্য আপনারা অনেকেই অনুরোধ করছেন যে ভাই আমাদেরকে একটু হাতিরঝিলটা দেখাবেন। তাই আজকে এই হাতিরঝিলে আসলাম। আপনারা দেখেন যে হাতিরঝিল একটা এমন একটা জায়গা, এই জায়গার ভিতরে অনেক, এই যে দেখেন বোর্ড আছে, বোর্ডে পারাপার হয়, অনেক লোকজন ঘুরতে আসলে বোর্ডে ওঠে এবং বোর্ডে এই মাথা থেকে রামপুরা পর্যন্ত যায়। তাই আপনাদের সকলের জন্য আমন্ত্রিত যে সকলে আপনাদের ছেলে মেয়ে এবং স্বামী স্ত্রী এবং গার্লস ফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আপনারা ঘুরতে আসবেন। আসলে এখানে ভালো দৃশ্য, ভালো জায়গা, তাই আপনারা সবাই এখানে আসবেন। আর আমার এই ভিডিওটা আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক, টিকটক আপনারা একটু ফলো দিয়ে যাবেন এবং ভালো ভালো ভিডিও ছাড়বো, তাই আপনারা একটু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার দেবেন, সাবস্ক্রাইবার দিয়ে রাখবেন যে আমার ভিডিওতে ভিডিও দেখার জন্য। আরও আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন স্থানে আমি যাই, যাইয়া অনেক জায়গায় যাই আমি ভিডিও করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও ছাড়ি, আপলোড করিয়ে ছাড়ি। আপনারা সবাই একটু সাবস্ক্রাইবার দেবেন ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে। আপনারা আমাকে বলবেন, কমেন্টে বলবেন যে এই জায়গাটা দেখান। আমি আপনাদেরকে আশা করি বা আশা রাখি আপনাদেরকে দেখাবার জন্য। তাই দেখেন যে দৃশ্যটা খুব একটা সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা। এই জায়গাটার ভিতরে অনেক লোক আসে, বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে দেখার জন্য আসে অনেক বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে বা গার্লস ফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারা মানে সবাই আসে এখানে দেখার জন্য। তাই আপনারাও সবাই আসবেন এবং সকলের জন্য আমার আন্তরিক ও ভালোবাসা ও অভিনন্দন। তাই দেশ ও দেশের বাহিরে যে সকল আমার ভাই বেরাদার যারাই আমার এই ভিডিওটা দেখবেন বা ভিডিওটা আপনাদের সকলেরই, বা আমি জানি যে সকলেরই ভালো লাগবে ভিডিওটা। যে হাতিরঝিলের এখানে বিভিন্ন দৃশ্য দেখেন, বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন লোকজন বসা আছে এবং এখানে ক্যান্টিন আছে, ভালো একটা ক্যান্টিন আছে।
ভালো একটা জায়গাটা, একটা ক্যান্টিন আছে। দেখেন ক্যান্টিনটা খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে বিভিন্ন ছেলেমেয়েরা বসে খাবার খায়, বিভিন্ন খাবারের আইটেম আছে। আপনাদের সকলকে আমার অনুরোধ যে আপনারা এখানে ঘুরতে আসবেন, ফ্যামিলি সহ আসবেন, বাচ্চা নিয়ে আসবেন। অনেকজনে গার্লস ফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা এখানে আসে এবং দেখার জন্য। আপনাদেরও আমি আশা রাখি যে আপনাদের সকলেরই ভালো লাগবে এবং আপনারা সবাই এখানে আসবেন এই দৃশ্যটা দেখার জন্য। বা এখানে একটা বিশাল বড় একটা ভালো একটা জায়গা বা ভালো একটা মনোরম পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, খুব ভালো জায়গা। আপনারা সবাই আসবেন আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে আমি আবার নতুন নতুন ভালো ভালো আপনাদের ভিডিও আপলোড করিয়া দেখাইতে পারি। এই একটু আমাকে একটু সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। কমেন্টে আপনারা বলবেন যে এই জায়গাটা আপনি একটু আমাদেরকে দেখান, আমি সেই জায়গায় গিয়ে আপনাদের ভিডিও করে আপনাদেরকে আমি দেখাবো। এই বলে আমার কথা আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।